আপনি কি মুরগির খামার শুরু করতে চান? তাহলে কিছু ভুল যদি শুরুতে এড়িয়ে না চলেন, ক্ষতি হবেই। আজকে জানাবো খামার শুরু করার আগে 5টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যা জানলে আপনি হবেন সফল খামারি। প্রিয় খামারি ভাইয়েরা, মুরগি পালনের জন্য যে 5টি বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ তা হলো সঠিক জায়গা নির্বাচন, সঠিক জাত নির্বাচন, পরিকল্পনা ও মূলধন, স্বাস্থ্য, ভ্যাকসিন ও বায়োসিকিউরিটি এবং বাজার ও বিক্রি। প্রথম বিষয়টি হলো সঠিক জায়গা নির্বাচন। পরিবেশ যদি ভালো না হয় তাহলে মুরগি বারবার অসুস্থ হবে। এজন্য খামার উঁচু বা শুকনো ও ভালো বাতাস চলাচল করে এমন জায়গা বেছে নিন। খামারের আশেপাশে যেন ড্রেনেজ ব্যবস্থা থাকে এবং বসতবাড়ি থেকে দূরে রাখুন, যাতে দুর্গন্ধ ও রোগ না ছড়ায়। দ্বিতীয় বিষয়টি হলো সঠিক জাত নির্বাচন। ভুল জাত নিলে লাভ নয়, বরং ক্ষতি হবে। এজন্য আপনার উদ্দেশ্য ঠিক করুন, মাংস না ডিমের জন্য আপনি মুরগি পালন করবেন। অধিকাংশ খামারিরা যে জাতের মুরগি পালন করে তা হলো ব্রয়লার, লেয়ার এবং দেশি মুরগি। ব্রয়লার মুরগি হলো মাংসের জন্য, যা দ্রুত বেড়ে ওঠে এবং 30 থেকে 35 দিনে বিক্রি করা যায়। এবং লেয়ার মুরগি হলো মাংস ও ডিম উভয়ের জন্য। লেয়ার মুরগি প্রতিদিন ডিম দেয় এবং দীর্ঘমেয়াদী আয় করা যায়। দেশি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারে চাহিদাও বেশি এবং ডিমের জন্য আপনি পালন করতে পারেন মিশরীয় ফার্মে। 3 নম্বর বিষয়টি হলো পরিকল্পনা ও মূলধন। হিসাব ছাড়া খামার মানে দেউলিয়া হওয়ার রাস্তা। এর জন্য খরচের তালিকায় লিখে রাখুন বাচ্চা কেনা, খাবার, ওষুধ ও ভ্যাকসিন, খাঁচা ও ঘর বানানো, শ্রমিক খরচ। মুরগি পালন ছোট করে শুরু করুন এবং অভিজ্ঞতা হলে তারপরে বড় করুন। 4 নম্বর বিষয়টি হলো স্বাস্থ্য, ভ্যাকসিন ও বায়োসিকিউরিটি। রোগ হলে একদিনেই অর্ধেক খামার শেষ হয়ে যেতে পারে। এজন্য প্রতিদিন খামার পরিষ্কার রাখুন, মেঝে শুকনো রাখুন। মনে রাখবেন, অপরিষ্কার খামার মুরগি রোগের অন্যতম কারণ। মুরগির ভ্যাকসিন শিডিউল মেনে চলুন। খামারের বাইরে থেকে কেউ ঢুকলে জীবাণুনাশক ব্যবহার করুন। অসুস্থ মুরগিকে আলাদা করে রাখুন। 5 নম্বর বিষয়টি হলো বাজার ও বিক্রি। খামারের আসল লাভ নির্ভর করে বিক্রির উপর, শুধু পালন নয়। এজন্য আগে থেকে বিক্রির জায়গা ঠিক করুন। স্থানীয় হাট, পাইকার, রেস্টুরেন্ট বা দোকানিদের সাথে সম্পর্ক তৈরি করুন। অনলাইন বা হোম ডেলিভারি সিস্টেম করলে দাম বেশি পাবেন। প্রিয় খামারি ভাইরা, অভিজ্ঞ খামারিদের সাথে আগে থেকে আলোচনা করুন। হঠাৎ বেশি মুরগি না কিনে ধীরে ধীরে শিখে নিন। সবসময় বাজার চাহিদা বুঝে খামার চালান। খামার শুরু করার আগে এই 5টি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখলে সফল হওয়া অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন শিক্ষিত উদ্যোক্তা ও খামারি পরামর্শ এর সাথে।